ভাই, আপনার এলাকার মানুষ তো মোটে শেষটা, এত শেষরা হলে কি চলে? একবারে মনিরের পাল্লায় পড়ছিলাম, এই শেষরা দিয়ে এনজিও থেকে নামই কাটে দিছি।
আপা শোনেন, এবারের মতো ম্যানেজ করে নেন, সামনের সপ্তাহে দিয়ে দেবো না।
আমার দ্বারা সম্ভব লয়, আরো সপ্তাহ এনজিও আছে উত্তরে যান। এই এলাকার মানুষ আর কিস্তি দেবো না, এই এনজিও থেকে আমি বদলি হবো।
আপা
কি ভালো আছি, ভালো থাকে গা করে আপনারা যে শেষরা শেষরা।
ভালো আছেন? আর কি কন আপনি?
কি কব লয়?
আমরা কি ছেঁচড়া?
তে কিস্তি তুইলা কিস্তি দেন না।
তাই বলে কি আমার মতন কি সকলাক পাইছেন নাকি?
সবাই এই এলাকার মানুষ সবাই শেষরা।
শুনেন ম্যাডাম, আমার একটা কথা শুনেন আপনি।
কি কন?
আপনার কিস্তি আমার দোয়াই লাগবে।
শোনেন ভাই, আমি কিস্তি মিস্তি আর কারক দেওয়ার পারবো লয়।
কি করছেন আপনি? আপা দেখেন, হ্যাঁ আমাকে আপনি কিস্তি দিবেন না, এটা কথা বললেন নাকি? কিস্তি কিস্তি আমার দোয়াই লাগবে আপা, তাছাড়া আমার কোনো বুদ্ধি নাই।
আপনার দেবো লয়, আপনাকে আমার তো জোর করে নিবেন।
ম্যাডাম দেখেন, আমার খুব কিস্তিটা দরকার, আপনাকে আমি অনুরোধ করে বলতেছি, আমার কিস্তিটা দোয়াই লাগবে, আমার খুব টাকা, বলছেন না।
ওইসে এত আদিক খাতা দেওয়া লাগবে লয়। আপনার বউ কই?
আমার বউ তো নাই, বুঝছেন না, আমার বউ নাই তো।
বউ নাই মানে? বউ ছাড়া কি কেউ কিস্তি দেয়?
ঠিক কইছেন ম্যাডাম, আমি সত্যি কথাই করছি, আমার বউ নাই, আপনি কিস্তি দোয়াই লাগবে আমাকে।
আমি আপনার কিস্তি দেওয়ার পারবো লয়, আপনি ওখানে চলে যান।
এরকম করে আমার কয়েন না, আমার টাকা খুবই দরকার ম্যাডাম, আপনি আমাকে এভাবে তাড়া দিয়েন না।
ভাই শোনেন, আপনি কিস্তি লিবার লাগলে পরে বউ আনাই লাগবে, এনজিও এ নিয়ম নাই।
না ম্যাডাম তো খুব তাও, এই ম্যাডাম এত কড়া, তাহলে আমি বউ আনতেছি, দাঁড়াও।
পাগল ছাগল কোন থেকে আসে? এ ভাই, আপনার কিস্তির টিহা বার করেন না কে?
আমার কপাল গেছে পুইরা রে, আমি কি যা নিকি ফেলেছি।
মনির না,
হ্যাঁ না না ভালো আছে।
তোকে তো আমি খুঁজতেছি।
আমাকে খুঁজতে চাও কি জন্যে?
রে ভাই আর কইস না, আমি একটা বিরাট একটা বিপদে পড়ে গেছি, বুঝছিস?
কি বিপদে পড়ছাও?
আর ওই যে কি কিস্তির ম্যাডাম আছে না?
কিস্তির ম্যাডাম ওই যে মুন্নি, ইরি আল্লাহ, আমি মাপ চাই ওর কাছ থেকে।
হ্যাঁ, এনজিও। বুঝলে
আমি এনজিওতে টেহা তুলে যে বিপদে পড়ছিলাম, আমাকে মামলা করে দিছিল।
ভাই, আমার কথা কে শোন, তুই যদি আমার এই উপকারটা যদি করে দিস, তুই ওই যে যা ভালোবাসিস, ওই যে সুইটি আছে না, ওই সুইটি তো গানিয়ে দেবো আমি, যা কথা দিলাম, সত্যি কথা করছি, বুঝছিস?
কি? হ্যাঁ, ছুটি ছুটি কানে দিবে? সত্যি? কি করা লাগবে তুমি একবার খালি কও।
তুই আমার এই উপকারটা করবি, যে যে বউ সাজবি। আমি হ্যাঁ ম্যাডাম, মুন্নি ম্যাডামে কইছি যে আমার তো বউ নাই, ওই জন্য কি কিস্তি দিচ্ছে না।
আমি বউ সাজবো? হ্যাঁ,
তুই এই যে আমি শাড়ি লিয়ে আইছি, তুই আমার বউ সাজবি, বউ সাজলে পারা ওই ম্যাডাম কিস্তি দিবে আমার।
তাহলে নিজে হাত দিয়ে পড়া দাও।
আচ্ছা শোন,
তোমার যে বুদ্ধি।
আরে আমার বুদ্ধি, আমার টাকা দরকার না, সামনে পছন্দ টাকার দরকার।
আচ্ছা না না, তোমাকে একটা কথা জিজ্ঞেস করি, তুমি এত বড় হয়ে গেছো, এখন তোর বিয়ে করো নাই কি জন্যে?
কহ বিয়ে করিনি ভাই, সে অনেক ইতিহাস।
প্রেম টেম করে ছেঁকা খাইছিলে নাকি?
ও ম্যাডাম বুঝছাও, আমার আমার দিকে বেশি চালাক।
হ্যাঁ,
আচ্ছা ম্যাডামেরই একদিন কি আমার একদিন, কিস্তিতে লয় লাগবি, বুঝছাও?
চলো চলো চলো।
হে বাবু, টিহা দাও না কিছু তো, এত গ্যাস চাকরি করো কে? অফিসে যা আমার পকেট থেকে টিহা দেওয়া লাগে কে? আমার এখন মান সুমা আছে অফিসে।
ম্যাডাম
কি করছেন?
আমার বইক লিয়ে আইছি। আপনি কইছিলেন না যে বউ ছাড়া কিস্তি দেওয়া যাবে না, ওই জন্য আমার বইক লিয়ে আইছি।
বসেন।
হ্যাঁ এখানে বসো, বসো। ম্যাডাম দেন সই স্বাক্ষর যা লাগে লেন, সমস্যা নেই।
কি ব্যাপার, কেবল কোয়া গেল যে বউ নাই, এত তাড়াতাড়ি বউ লিয়ে আইলো। দেখা যাচ্ছে যে ছোট মানুষ, আবার এত চিকুন, আবার এত এ মানুষটা এত মোটা, এটুক মানুষ কে বা করে এটা ওর জামাই হয়? ঘটনাটা কি? এই আপা, আপনার নাম কি?
আপনি বুঝতেছেন না, নাম শোনা লাগবে কে?
আবার গায়ে দেখতেছি শার্ট, এ কি ব্যাপার?
ও ও তো মানে যে শহরের মেয়ে তো, ওই জন্য প্যান্ট শার্ট পরে থাকে।
তা নাই বুঝলাম শহরের মেয়েরা শার্ট পরে থাকে, কথা কন না কে, কথা কয় না কে? এ আপা কথা কন।
এ আপা
লজ্জা করে,
পাগল পাইছি, একখান মেয়ে মানুষ তার একখান মেয়ে মানুষের যে লজ্জা পায়, এখানে কোনো বেজাল আছে?
শুনেন শুনেন, বুঝেন না।
না না,
এই ছয়, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার সাথে সিটারে আমিও লাগা কিডা?
এই না না, তুমি কোনে নিয়ে গেছাও?
কিস্তির ম্যাডাম যে এত বড় সিরিয়াস তা তো আমি জানি না।
তুমি জানো না ওই কিস্তির ম্যাডাম কোনো সাধারণ কিস্তির ম্যাডাম নয়, ও হইল কেরনমালা। ও এর আগে আমাকে মামলা দিয়ে দিছিল।
মামলা দিছিল।
হয় তো গায়স,
দর্শক ভাইরা আপনারা জানেন
এইরকম কিস্তির ম্যাডামের কাছে আপনারা সবাই দূরে দূরে থাকেন। এনজিও থেকে লোন নেওয়ার আগে বুঝে শুনে লিয়েন, আমার মুন্নির মতো কিস্তির ম্যাডাম যে না জোটে।
না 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 না,
তো যাই হোক, ভিডিও যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ঠিক মতো কিস্তি দিলে আর আমার মতো মায়ের খাওয়া লাগবে না, কিন্তু এনজিও ওয়ালার সাত দিন খবরদার কেউ সিটারি করেন না, তারাও কিন্তু অনেক পরিশ্রম করে বেলায়।
খাওয়া লাগবে না, সিটারি করেন না। হ্যাঁ হ্যাঁ,
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।